আরে বন্ধু শোন শোন, তুই তোর বউয়ের সঙ্গে গল্প কর, আমি একটু ওদিকটা বরং ঘুরে দেখে আসি। এই বাড়িতে কটা ঘর দোর কি আছে, মরার পরে তো আমাকেও এখানে এসেই উঠতে হবে কি না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যো এই যো এলেন মরার পরে। হ্যাঁ বলি, তোমার কি কোনো আক্কেল বিবেচনা নেই গো? হ্যাঁ তুমি যে মরে গেছো, মরে গিয়ে যে কেসে গেছো, সিদিয়ে গেছো, হ্যাঁ সেটা কি আমাকে একবারও জানানোর তুমি প্রয়োজন মনে করো না? হ্যাঁ তোমার জন্য আমার চারটি লোকের কাছে চারটি কথা শুনতে হয়। ধুর ধুর বাপু, ভালো লাগে না আমার আর, কি যে তোমায় নিয়ে আমি করি না। তা এখন বলো, হ্যাঁ এই এতদিনে আমি জানতে পারলাম যে তুমি বাপু নিরুদ্দেশ নও। হ্যাঁ এতদিন তো আমি সিঁদুর পরে ঘুরছিলুম, এখন গিয়ে আমাকে এইসব সাজ ফাজ ছেড়ে ফেলতে হবে। দূর দূর, তার থেকে বরং আমি এখানেই থাকি। তুমি মরে গেছো তো কি হয়েছে, ভূত তো হয়েছো। হ্যাঁ ভূত হয়েই না হয় তোমার জন্য আমি মাথায় সিঁদুর পরবো। আমার সিঁদুর পরতে বড় ভাল লাগে, আমি এখানেই থাকবো বুঝলে। এখানে থাকলে বেশ মাছ মাংস সব খেতে পারবো, চারটে লোক দেখতেও পাবে না, কিছু বলতেও পারবে না। দূর দূর দূর, আমি বরং এখানেই থাকি বুঝলে। আরে বাবা, যতই নিজেরা না মানি, লোকের কথা তো আর বন্ধ করতে পারবো না। আরে বাবা, সমাজে তো বিভিন্ন রকমের লোক থাকে কি না, সে তুমি যতই বলো। তা ভালো তা ভালো গিন্নি, তুমি বরং এখানেই থাকো। আরে বাবা, ভূতেদের রাজা বলে কথা, তুমি এখানে না থাকলে হয় বলো দেখিনি? তুমি হলে গিয়ে ভূতেদের জ্যান্ত রানীমা, তুমি যদি না থাকো তাহলে তো আমার জীবনটাই বৃথা গো গিন্নি। আই থুড়ি থুড়ি কি যে বলি, মরণটাই বৃথা। দেখো আদিক্ষেতা, মরার পরে এতদিন বউয়ের কথা মনে পড়লো না। আরে গিন্নি, তুমি আর কি করে জানবে বলো মরার পরে কি হয়? আরে বাপু, এক এক লোকে এক এক রকম হয়। আরে আমার সাথে কি হয়েছিল আমি শুধু সেইটুকু তোমাকে বলতে পারি বুঝলে। আমি না সব ভুলে গেছিলুম, অনেক দিন পর মনে পড়লো যে আমার একটা গিন্নি আছে। যাক গে বাপু, এখন চলো তো তোমার কোন ঘরটা পছন্দ দেখবে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি হাতে একটা ঝেঁটা নিয়ে যাই। হ্যাঁ চলো, ওই দেখো দেখো, ওপাশ থেকে আবার একটা ভূত নিয়ে আসছে। এই বাবা, এই শোন, তোরা যখন তখন হুটহাট করে সামনে চলে আসবি না তো বাপু, আমার বড্ড ভয় করে। আমি আবার হার্টের রুগী কি না, হ্যাঁ আমি যদি পটাশ করে আমার যদি হার্টটা বন্ধ হয়ে যায়, আমি যদি মরে যাই, গিন্নি কি বলে? আরে মামা, মরে গেলে তো ভালোই হবে, তুমি আর আমি দুজনে ভূত আর ভূতনি রাজা রানী হয়ে এখানেই থাকবো, জ্যান্ত না থেকে মরে যাবে পটাশ করে। এ আর এমন কি, দেখো বাজে কথা বলবে না বলে দিচ্ছি। বেঁচে থাকতে যখন পুরুষ ছিলে, হ্যাঁ, তখন তো কম আমার হাতে মুড়ো ঝাঁটার বাড়ি খাওনি, ভুলে গেছো নাকি? এই বলে দিলুম, আমি যে বেঁচে আছি এ নিয়ে চোখ দেবে না, হ্যাঁ একদম চোখ দেবে না। আর তোমার এই চেলা চামুন্ডাদেরকে একটু বলে দাও আমার সঙ্গে যেন সমঝে চলে। আমি এখন থেকে এইখানেই থাকবো, কিন্তু একটা সুন্দর দেখে ঘর আমার জন্য বাছাই করে পরিষ্কার করে নেবো, তারপর আমি ওখানেই থাকবো। এই শোনো, তুমি আবার হুটপাট আমার ঘরে চলে আসবে না, এখন তো তুমি মরেই গেছো, তোমাকে দেখলে আমি ভয় পেয়ে যেতে পারি। আচ্ছা গিন্নি, আচ্ছা। এই এই পটলা, পটলা রে, ওই দেখ, ওই দেখ একটা ভূত আসছে। ও পটলা।
আরে সমরদা, কিচ্ছু চিন্তা করো না, আর পটলার হাতে একটা ছুরি আছে, খালি ভয় পাও তুমি, তুমি বড্ড ভীতু।
আরে কি বলিস রে পটলা, এই দেখ না আমার হাত থেকে কেঁপে কেঁপে এক্ষুনি হলে ফোনটাই পড়ে যেত। দূর দূর দূর, এই ফোনটা যদি পড়ে যেত, দেখ আমার এত দামি ফোনটা।
আরে চলো তো, চলো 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 দেখি সমরদা, চলো। আরে আমি যখন আছি, তোমার এই পটলা কুমার তোমার সাথে আছে, হাতে ছুরি আছে দেখছো না?
দূর, তোর ছুরি, ছুরি দিয়ে কি আর ভূত তাড়ানো যায় রে?
আরে বাবা, ছুরিতে লোহা লাগানো আছে, তুমি ভাবো কি আমাকে? পটলার মাথায় কত বুদ্ধি জানো তুমি?
কি বলিস রে পটলা? আরে বাবা,
আরে বাবা, স্যার কোথায় গেল বলতো? আরে স্যার তো কি একটা যেন আর ব্যাগ নাকি আনতে গেল, বললো ওর মধ্যে সব জিনিস আছে, তাতে নাকি স্যারকে কেউ ধরতে পারবে না, এইসব বললো আর কি, বুঝেছো? এখন তো এইখানে তো ভূত টুত আর তাড়ানো যাবে না। আরে কি যে করবো, স্যার যে কোথায় গেল, আরে বেরোতে পারলে বাঁচি বাপু এখান থেকে জানটা হাতে করে।
হ্যাঁ ঠিক বলেছিস পটলা, এই স্যারেরও এক হয়েছে বাপু, এই বাড়ির আর লোভ ছাড়তে পারছে না। দূর দূর চল দেখি, চল এখান থেকে তাড়াতাড়ি মানে মানে কেটে পড়ি, পুরুত মশাইটাও তো ডুব দিল। এই যে স্যার, স্যার কোথায় গেছিলেন আপনি?
ও বাবা, ও বাবা,
ও স্যার ওটা কে আসছে?
এই এই तुम कौन हो? जाओ जाओ यहाँ से जाओ, तो लात मार के भगा देगा तुमको। আরে বাপ,
এই দেখো লাত মেরে ভাগিয়ে দেবে বলে নিজেই পড়ে গেল উল্টে, হ্যাঁ অজ্ঞান হয়ে গেল। আরে ও স্যার উঠুন না, উঠুন না, ওই দেখুন ওর চোখের মনি। আরে
ভাগো ভাগো, ये भूत है भूत, ओ भी क्या लेके आया है। এই তোরা কে রে?
আমি হলুম কজু ভূত। এই গ্রামেই আমার বাস ছিল এককালে। হ্যাঁ, তোরা আমায় চিনবি না, তা আজ থেকে বহু বহু যুগ আগেকারের ভূত আমি। এই দেখ, আরে কি হয়েছে জানিস? তোরা বোধহয় এখানে নতুন, তাই না? হ্যাঁ রে, তোরা মনীষী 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 গন্ধ পাচ্ছি গা থেকে। কতদিন মনীষীর মাংস রান্না করে খাই না। আহ, আমার তো জিভে জল চলে এলো। এ কি বলে? ও স্যার, ও স্যার, চলুন চলুন। এই দেখ, মশা মারবো বলে ব্যাট হাতে ঘুরছি। ভূতেদেরও আজকাল ডেঙ্গু হচ্ছে। চ। চ।